কীরকম সেই মন্দির? সুদৃশ্য নবরত্ন শোভিত কালী মন্দির, নাট মন্দির, গঙ্গা লাগোয়া দ্বাদশটি শিব মন্দির, বাঁধাঘাট, আরও কত কী। গঙ্গাবক্ষী যারা যেত তারাই দেখতে পেত এই কালী মন্দিরের চূড়া। কিন্তু অন্তরায় সৃষ্টি করল তৎকালীন ব্রাহ্মণ সমাজ। নিচু জাতির ভোগ জগদম্বা কিছুতেই গ্রহণ করতে পারেন না। শূদ্রাণীর আয়োজিত পুজো গ্রহণ করবেন না দেবী। তিনি বিধান চেয়ে পাঠালেন ভারতের সমস্ত পণ্ডিত মণ্ডলীর কাছে, কিন্তু কেউ বিধান দিলেন না। কিন্তু রানীকে বাঁচালেন রামকুমার। রামকুমার বিধান দিলেন, ব্রাহ্মণকে সম্পত্তি দান করে সেই ব্রাহ্মণ দ্বারা ওই মন্দিরের দেবী প্রতিষ্ঠা করে অন্নভোগের ব্যবস্থা করলে শাস্ত্রবিধি রক্ষিত হবে। মন্দিরে দেবী মূর্তি প্রতিষ্ঠিত হলো পূর্ণিমা স্নান যাত্রার শুভ মুহূর্তে। পূজার ভার নিলেন রামকুমার। ততগদ চিত্ত হয়ে প্রতিষ্ঠার দিনে পূজারীর আসন গ্রহণ করলেন তিনি। প্রথম দিকে গদাধর কিন্তু দাদার এই কার্যকে অবাঞ্ছিত বলে মনে করলেন। তার মনের মালিন্য দূর হতে বিলম্ব হয়েছিল। গদাধর চেষ্টা করলেন দাদাকে এই কার্য থেকে বিরত করতে। তিনিও দেশের অন্যান্য পণ্ডিতদের সঙ্গে একমত ছিলেন। রামকুমার স্নেহের ভাইটিকে নানা শাস্ত্র আলোচনা দ্বারা বুঝিয়ে দিলেন তার বিধান অন্যায় এবং অসঙ্গত হয়নি। তিনি যা বিধান দিয়েছেন তা অখণ্ডনীয়। সর্বশাস্ত্রে পারদর্শী গদাধর সব বুঝলেন। তিনি নতমস্তকে খুশি মনে বিদায় নিলেন দাদার কাছ থেকে।